আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম কম দামের ভালো মানের ফার্নিচারের ভিডিও নিয়ে। আজকেও দেখাবো মাত্র ৭,০০০ টাকার স্পেশাল কিছু খাট। আর শুধু খাট নয়, আমাদের কাছে সকল ধরনের Furniture পাবেন, যেমন শোকেস, আলমারি, ক্যাবিনেট, ওয়ার্ড্রোব, অল এভরিথিং। আবার চাইলে কাস্টমাইজ করে তৈরিও করে নিতে পারবেন, এজন্য অবশ্যই আপনাদেরকে অর্ডার করতে হবে। তো আজকে শুরুতেই ঠিকানাটা বলে দিই। বগুড়া চার মাথা কেন্দ্রীয় বাস টার্মিনাল আসবেন, ওখান থেকে 10 টাকা দিয়ে সিএনজি ভাড়া, বাম দিকে হাটে আসে অনেক দোকান আছে, যেখান থেকে আপনার মন চাই নিতে পারবেন, সব দোকানে সেম প্রাইস। শুরু করব এই পাশ থেকে। এই যে খাটটা দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠের 1.5 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্সখাট, সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে দরজা মডেল বলে, দাম পড়বে ৭,০০০ টাকা। এই যে পিছনে আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, এটারও দাম পড়বে মাত্র ৭,০০০। এই যে পিছনে আরেকটা ডিজাইন দেখছেন, আকাশি কাঠ, 1.5 ইঞ্চি thickness, 6 feet 7 feet full box khat, মাত্র ৭,০০০ টাকা। এই পাশে চলে আসি, এটা কিন্তু আবার আলাদা ডিজাইন, দেখতে একটু একই রকম মনে হলেও ব্যতিক্রম আছে ডিজাইনের ক্ষেত্রে। এটার দাম পড়বে মাত্র ৭,০০০। এই যে দাম পড়বে মাত্র ৭,০০০। এই যে দাম পড়বে মাত্র ৭,০০০। মানে ৭,০০০ টাকায় ভরপুর কালেকশন নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। এবার চলে আসি ইউনিক ডিজাইন, চমৎকার ডিজাইন, ঘরের সৌন্দর্য বাড়ানোর ডিজাইন। এটাও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা হয়েছে, 6 feet by 7 feet full box khat, মানে বিগ সাইজ খাট, খুবই সুন্দর ডিজাইন। এগুলো সিএমসি মেশিনের নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা। পেছনেরটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনগুলো 2 ইঞ্চির উপর করা হয়, কিন্তু আমরা 1.5 ইঞ্চির উপরে করেছি। এগুলো হচ্ছে সিএমসি মেশিনের নকশা, এরকম বোর্ডের ওপর নকশা করা যায়। এগুলো কাঠের উপরে করা হয়েছে। এটার দাম পড়বে ৭,০০০ টাকা। এই যে পিছনের যে ডিজাইন দেখছেন, এটাও কিন্তু মাত্র ৭,০০০ টাকা। এক কথায় মজুরির দামে খাট কিনতে হলে আপনাদেরকে এখানে আসতে হবে। এই যে ভরপুর নকশা, ভরপুর নকশার এই খাট 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা হয়েছে, দাম পড়বে মাত্র ৭,০০০। ৭,০০০, ৭,০০০, ৭,০০০, ৭,০০০, ৭,০০০, যেটাই নেবেন ৭,০০০। এবার দেখাও সোফা। এই যে sofa set দেখছেন, এগুলো হচ্ছে আকাশি কাঠের sofa set. 2 2 1 হয়, 3 1 1 হয়। 6 পিসের ফুল এক সেট সোফার দাম পড়বে অনলি ৯,৫০০ টাকা। প্রচুর সোফা আছে, যাদের লাগবে চলে আসবেন এখানে, অথবা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করলে হবে। মাত্র ৯,৫০০ টাকায় sofa set. এই যে পেছনে যে খাট দেখছেন, এটা হচ্ছে 3 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, এটাও আকাশি কাঠের তৈরি, 6 ফিট বাই 7 ফিট, সামনে পিছনে ডিজাইন আছে। এটার দাম পড়বে ২৫,০০০ টাকা।
তো এই যে লাল টুকটুকে যে খাটটা দেখছেন, এটা হচ্ছে মেহগুনি কাঠের। অনেকেই বলে যে এত কম দামে মেহগুনি খাট কেমনি সম্ভব? সম্ভব অসম্ভব পরের হিসেবে। আপনি আসবেন, মিস্ত্রি সাথে করে আসবেন, দেখবেন, নেবেন। অনলি ৭,০০০ টাকা মেহগুনি কাঠের খাট, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স, মানে মাথায় নষ্ট। এই যে পেছনে আরেকটা আছে, এটাও ৭,০০০ টাকা। এই সাইডে আরও আছে, এই যে দেখাই, এই যে দেখেন মেহগুনি কাঠ, একদম নিউ মডেল, মাত্র ৭,০০০। এই যে পেছনের ডিজাইন তো আরও মার্ভেলাস ডিজাইন, কিন্তু দেখান যাচ্ছে না, পাশি টাশি আছে। এগুলো মাত্র ৭,০০০ টাকায় পেয়ে যাবেন। এরপরে দেখেন এই যে এই পাশে, এই যে মানে যারা পাইকারি Furniture কিনতে চান বা ফার্নিচারের ব্যবসা করেন, আমাদের কাছে আসবেন, পেয়ে যাবেন। এগুলো মাত্র ৭,০০০, হিউজ কোয়ান্টিটি আছে, যেটাই নেন ৭,০০০। এই যে এইদিকে আরও আছে, এগুলো সব ৭,০০০। আবার বকনা নিম, ঘোড়া নিম কাঠের সোফা দেখেন, এগুলো কিন্তু ৯,৫০০ টাকা করে পেয়ে যাবেন। যে কোনো ধরনের Furniture পাইকারি দামে কিনতে চলে আসবেন আমাদের বানদিঘি হাটে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। মানে একদম পানির দামে যদি Furniture কিনতে হয়, বানদিঘির বিকল্প নাই। আর যারা হামবে তাম্বে কমেন্ট করেন, হামবে তাম্বে কমেন্ট না করে বাজারে এসে দেখেন, এখানে চিটারি বাটপারির কোনো কারবার নাই, চিটার বাটপারির কোনো থান নাই। টাকা দেবেন, মাল কিনবেন, ঝামেলাবিহীন। তারপরে কুরিয়ারে কিনতে হলে অবশ্যই যাচাই বাছাই করে কথা বলে কিনবেন। তো ভিডিওটা শেষ করতেছি, নেক্সট আবারও নতুন ভিডিওতে দেখা হবে।